আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, ডাক্তার কাছে যাব। আয়াতে অসুস্থ। আজকে আমার কথা বলতেও ভালো লাগতেছে না, ভিডিও করতেও ভালো লাগতেছে না, কারণ আয়াত অনেক অসুস্থ। বুঝলাম না আয়াতে কী হয়েছে। আগের দিন সন্ধ্যাবেলা ওরে ঘুরাই নিয়ে আসছি যে তখন সে সুস্থ ছিল। এই যে চলে আসলাম মিটফোর্ড এমার্জেন্সি নিতে, কারণ আজকে শুক্রবার, কোনো প্রাইভেট ডাক্তার পাবো না, এই জন্য এখানে চলে আসলাম। এই যে ওখান থেকে টিকিট কেটে সাততলায় বললো যেতে যেতে, তাই সাততলায় চলে আসলাম শিশু বহির্বিভাগ। আয়াতে বাবা সিরিয়াল ধরেছে, যে ভিতরে সিরিয়াল পাচ্ছি না, কারণ একজন পর একজন ঢুকে যাচ্ছে আর আমরা দাঁড়ায় রয়েছি। কারণ আমার মেয়ে যে কী হয়েছে আমি বুঝতে পারতেছি না। আমার ডাক্তার দেখা শেষ, ডাক্তার 2-3টা ওষুধ দিয়েছে এবং টেস্টও দিয়েছে। এগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে ডাক্তার বলছে তাকে আর অন্য ট্রিটমেন্ট দিবে যাওয়ার জন্য। আবার টেস্টও দিয়েছে কয়েকটা। বাসার দিকে চলে আসছি, বুঝতেছি না কী হয়েছে আয়াতমণি, জানি না। সন্ধ্যাবেলা ঘুরে টুরে আসলাম, রাত্রে 12টার দিকে ঘুম আসলো। আমি 1টা বাজে শুইলাম, তখন আয়াতমণি সুস্থ ছিল। হঠাৎ করে দেখি আয়াতমণি খিচুনি খিস্তাছে, খিস্তাছে কেন? আয়াতের বাবা তখন আবার জাগনা ছিল, খিস্তাছে কেন বুঝতেছে না। আয়াতের বাবা ফট করে ওরে কোলে নিছে, কোলে নেওয়ার পর দেখি মেয়ে এমন খিস্তাছে, হাত পা কিছু বলার মতো না। তখন আয়াতের বাবা এমন জোরে একটা চিল্লানি দিছে, আয়াতের আম্মু ওঠো। আমি তো থরথর উঠছি, আমার যে কলজা কীরকম ধপধপ করতেছে, কী হয়েছে কী হয়েছে আমার মেয়ে কী হলো? দেখে দেখি যে হাত পা এরকম করে কাঁপতেছে কাঁপতেছে। ওহ, আমি ওই সময় যদি আমার ভাইয়ের বউ পাশে না থাকতো, ওই যে টেক কেয়ারটা পুরো না দিত, তাহলে মনে হয় একটা মনের ক্ষতি হয়েই যেত আমার আয়াতমণির। সবাই আমার আয়াতমণির জন্য দোয়া করবেন। বাসায় চলে আসলাম, হয়তো এখন 10টা হবে, বাসায় চলে আসছি, কারণ সারা রাতে জাগনা ছিলাম। আদে বাবা বলতেছে রান্না করা লাগবে না, কিছু খাবো না দুপুরবেলা, কারণ বাড়িতে যে খাবার যে কিনে আনবো আদের জন্য পারতেছি না, কারণ আয়াতে বমি করতেছে আবার সাথে আবার। তারপর ভাবলাম যে রুই মাছের ডিম আছে, যখন একটু ভাজি করে দিই, ভাত নাহলে পাকাই দিই, তুমি খাও। তাই আজকে করলা ভাজি করবো, আর হয়তো ডিম ভেজে দিব। এটাই মনে থেকে যাবে নাকি, এটাই সব মনে হচ্ছে। খায় না না খায় আয়াতের বাবা বলতে পারি না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর এত জ্বর হয়েছে আমি বলার ভাষা নেই। বুঝতে পারতেছিলাম না যে এত জ্বর কীভাবে হইলো। প্রথম তো জ্বরই খুঁজে পাইতেছি না, কেন খিস্তাছে কেন খিস্তাছে এইটাই খুঁজে পাইতেছিলাম না প্রথম। এরপর 1 ঘন্টা পরে দেখি যে খিচার পরে 1 ঘন্টা পরে যে এমন জ্বর আসছে। প্রথম যে খিস্তাছে এইটা অর্থ খুঁজেই পাইতেছিলাম না আমরা। আমরা ডাক্তার কাছে যাব কিভাবে? অনলাইনে ডাক্তার কাছে ফোন দিয়েছি, অনলাইনে ডাক্তার বললো যে আপনার সামনে কোন হসপিটাল আছে সেখানে তাড়াতাড়ি চলে যান। সবাই আমাদের আত্মনির জন্য দোয়া করবেন।